নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে কিন্তু অবশ্যই আমরা আবার কথা বলবো বিএসএল নিয়ে। বিএসএল র্যাপ কিন্তু আবার আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, যেখানে কিন্তু আমরা বিএসএল টিম রিলেটেড সমস্ত আপডেট আপনাদেরকে একটা ভিডিওতেই দেবো। এবং আজকের ম্যাচ ছিল কিন্তু JHR রয়্যাল সিটি এবং মেদিনীপুর এফসির। মেদিনীপুরের হোম স্টেডিয়ামে কিন্তু আজকে খেলাটা ছিল শ্রী অরবিন্দ স্টেডিয়ামে, এবং সেখানে কিন্তু মেদিনীপুর JHR রয়্যাল সিটি যারা এই মুহূর্তে বিএসএল এর শীর্ষে আছে তাদেরকে কিন্তু আটকে দিয়েছে। শূন্য শূন্য গোলে এই শূন্য শূন্য স্কোর লাইনে কিন্তু ব্যবধান ছিল একদম শেষ অবধি। এবং আজকের ম্যান অফ the match কিন্তু সেই সুদীপ কুমার দাস, যিনি কিন্তু অত্যাধিক সুন্দর ডিফেন্স করেছেন, যেখানে JHR রয়্যাল সিটিকে তারা কিন্তু আটকে দিয়েছে। এবং JHR রয়্যাল সিটির যদি কথা বলি, বিএসএল এর শীর্ষে থাকা টিম, আজকের ড্রয়ের পর কিন্তু তারা খানিকটা হলেও একটুখানি চিন্তিত হবে, কারণ আগামীকাল কিন্তু নামছে এমন তিনটি টিম যারা কিন্তু এই শীর্ষস্থানে কাছাকাছি পৌঁছাতে পারে। প্রথম ম্যাচ হবে দুপুর একটার সময় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, যেখানে কিন্তু নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি তারা খেলতে নামবে সুন্দরবন বেঙ্গল অটো এফসির বিরুদ্ধে। এবং যদি দ্বিতীয় ম্যাচের কথা বলি তাহলে নর্থ চব্বিশ পরগনা কিন্তু খেলতে নামবে কোপা টাইগার্স বীরভূমের বিরুদ্ধে। এবং কোপা টাইগার্স বীরভূম কিন্তু আপনারা জানেন যে সব ম্যাচ খেলেও কিন্তু এখনো পর্যন্ত এক পয়েন্ট, তারা অবশ্যই তাদের জয়ের খাতা খুলতে চাইবে। এবং যদি বাকি তিনটে টিমের কথা বলি যারা কালকে নামবে, নর্থ চব্বিশ পরগনা, সুন্দরবন এবং নর্থ বেঙ্গল, সবাই কিন্তু এই উপরে থাকা উপরের দিকে থাকা টিম। তো তারা অবশ্যই চাইবে যে তিন পয়েন্ট পেয়ে যাতে সেই যে ডিস্টেন্সটা আছে JHR রয়্যাল সিটির সাথে সেটা খানিকটা হলেও কমিয়ে নিতে। এবং যদি আজকের ম্যাচের কথা বলি মেদিনীপুরের, তাহলে কিন্তু তারা একটা ভালো ফর্মে বা একটা ভালো শেপে ইতিমধ্যে ইতিমধ্যে দেখা যাচ্ছে তাদেরকে। গত ম্যাচে কিন্তু তারা জিতেছিল ম্যাচটা এবং আজকে কিন্তু তারা ড্র করেছে। একটা ভালো টিমের এগেনস্টে, শীর্ষস্থান থাকা টিমের এগেনস্টে ড্র করা মানে কিন্তু ভালো, তারা কিন্তু এই বিএসএল এ কাম ব্যাক করছে। এবং আপাতত এখনও অর্ধেক বিএসএল এখনও বাকি আছে, অর্ধেক ম্যাচেস এখনও বাকি আছে, দেখা যাক কী হয়, কারণ বিএসএল কিন্তু আমাদেরকে সারপ্রাইজ করতেই পারে। তো কালকে একটা ডাবল হেডার আছে, অবশ্যই মিস করবেন না বিএসএল এর দিকে। বিএসএল এ কিন্তু এখন অনেক ম্যাচ ইন্টারেস্টিং হচ্ছে এবং সেখানে কিন্তু লাস্ট টাইম স্কোরার অনেক কিছু লাস্ট টাইম ফিনিশ হচ্ছে, নব্বই মিনিটের পরে কিন্তু গোল হচ্ছে, সেই ম্যাচের পুরো রেজাল্ট রং পাল্টে দিচ্ছে, রেজাল্ট চেঞ্জ করে দিচ্ছে। তো অবশ্যই সেই অ্যাকশনের জন্য কিন্তু চোখ রাখবেন আপনারা জি বাংলা সোনার এবং জি ফাইভ প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু আপনারা বিএসএল সরাসরি দেখতে পাবেন। এবং অবশ্যই আজকে কিন্তু আপনাদের জন্য আমরা হাইলাইটসও দেখেছি আজকের ম্যাচে JHR রয়্যাল সিটি ভার্সেস মেদিনীপুরে, সেই ম্যাচের হাইলাইটস আপনারা দেখুন এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
শুরু হয়ে গেল খেলা এবং আক্রমণে এই মুহূর্তে স্কাই ব্লুতে রয়েছে হোম সাইড অর্থাৎ এফসি মেদিনীপুর, উল্টো দিকে হলুদ জার্সিতে ডিফেন্ড করছে the travelling side J H R Royal City. Sukhchand Kisku থেকে একটা লম্বা ক্লিয়ারেন্স ওখানে, কিন্তু বল ছিনিয়ে নিয়ে দ্রুত আক্রমণ, ডান পায়ে শট ছিল এবং সঙ্গে সঙ্গে ডাইভ করে তমাল নস্কর। এবং এইখানটায় যে আক্রমণ তৈরি হচ্ছিল রবি হাজরা পাওয়ার জেনারেট করতে পারেননি, একটু বডি অফ ব্যালেন্স। আক্রমণে আসতে হবে। দ্বিতীয় কোয়ার্টারের খেলা শেষ, এখনো কিন্তু গোল আসেনি। এর মধ্যে ঠিক জায়গায় রাখতে পারেননি, কন্ট্যাক্টটা ভালো হয়নি। জয়ন্ত সেন দলকে উদ্বুদ্ধ করছেন এবং যে জায়গা থেকে আক্রমণে এসেছিল অনূর্ধ্ব উনিশ সোমনাথ হেমব্রম, শাহিদ রমন, তিনি কিন্তু একদম বিদেশি কোচদের মতো স্যুট টুট পরে মাঠে আসেন। সুদীপ ভালো জায়গায় ডেলিভারি ছিল, কিন্তু সৌরভের জন্য খুব ভালো কালেকশন। ইরফান ভালো চ্যালেঞ্জ ছিল। সাগির, এই সাগির ও কলকাতা ময়দানে যথেষ্ট পরিচিত। অর্পণ শেঠের উনপঞ্চাশ মিনিটের গোলে ও সুযোগ একটা হচ্ছে, দুর্বল শট ছিল, একদম নিয়ার পোস্টে ছিলেন সৌরভ সামন্ত, ভালো সেভ, খুব সহজে হার মানার পাত্র নন, ভালো জায়গায় ছিল। এবং এইখানটায় প্রথম দেখা গেল JHR রয়্যাল সিটির ডিফেন্স একটু স্ট্যান্ডার্ড, ডান পায়ে খুব ভালো ওয়েট ট্রান্সফার করেছিলেন নন কিকিং ফুটে। কুলিবালি হেডা, বিপদমুক্ত J H R Royal City F C. এবং তার মধ্যেই রেফারি অজয় ঘোরে বাঁশি বাজিয়েছেন আরো একবার। এই জায়গাটা রবির সঙ্গে একটা ছোট টোকা ছিল, পাস বাড়িয়েছিলেন এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন ম্যাচটা। সুব্রত পাল ফ্লোটা ফার পোস্ট, ভালো ক্যাচ তমাল নস্কর, তৈরি ছিলেন তমাল এবং আবারও একটু হয়তো চোট লেগেছে। এবং তিনজন রয়েছেন সামনের দিকে, ফাঁকা জায়গা, ফ্ল্যাগ আপ, একদম দৌড়টার সময়টা ঠিক হয়নি এবং সেই কারণে রেফারিকে প্রশ্ন করে লাভ নেই, একটু গেম সেন্স প্রয়োজন। এবং যে জায়গায় চলে গেছিলেন নিশ্চিতভাবে অফসাইড। সাজন সানি ম্যাজিক তৈরি করবেন, একদম ছগজ বক্সের ওপরে গোলের দিকে যাচ্ছিল, কোনো মতে ক্লিয়ারেন্স এবং লোক বাড়িয়ে এফসি মেদিনীপুর পতন রোধ করলো। খুব ভালো ডেলিভারি ছিল, একটু আবার সুইং করছিল, ভালো হেডার অ্যাডামা কুলিবালি এবং তার মধ্যে প্রতিহত হয়েছে, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে সালমান কোলেবালি ডান পায়ে শট নেবেন, নিয়েওছিলেন, কিন্তু পায়ে এবং বলের কানেকশনটা ভালো হয়নি। একমাত্র গোল শূন্য ম্যাচটি হয় তেইশে ডিসেম্বর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি এবং কোপা টাইগার্স গোল শূন্য শেষ করেছিল। এখনো সুযোগ আছে, জটা গড়ার সুযোগ পেলেন না, কার্ড চাইছেন এবং তার মধ্যে ফুল টাইম হুইসেল। আমরা বেঙ্গল সুপার লিগের ম্যাচ নাম্বার টোয়েন্টি ওয়ান নিষ্ফলা শেষ হলো। Full time score J H R Royal City F C শূন্য, এফসি মেদিনীপুর শূন্য। পেনাল্টি শুট আউট হবে। সুরজ মল্লিক গোলে চলে এসছেন J H R Royal City এফসির। সুদীপের সঙ্গে টস হবে। সুরজ মল্লিক গোলে যাচ্ছেন এবং প্রথম শট নেবেন এফসি মেদিনীপুর অধিনায়ক সুদীপ। ভালো প্লেস করেছেন ডান দিক দিয়ে এবং গোলরক্ষক একদম উল্টো দিকে চলে গেছিলেন, সুতরাং এক শূন্য এগিয়ে গেল এফসি মেদিনীপুর। ইরফান তৈরি, ইরফান সর্দার অনূর্ধ্ব উনিশ ফুটবলার। ইরফান প্লেস করেছেন দারুণ ডান দিক দিয়ে এবং কোনো সুযোগ নেই এফসি মেদিনীপুর এবং J H R Royal City F C. প্রথম শট দুটো দলই কনভার্ট করতে পেরেছে। প্রস্তুত, দেখে শুনে যাওয়ার চেষ্টায় ডান দিকে প্লেসমেন্ট, ভালো ফিনিশ এবং দুই এক এগিয়ে গেল Medinipur. Kush Hasda excellent finish. এবারে গোলরক্ষক সুরজ মল্লিক নিজেই শট নেবেন এবং প্লেস করলেন বাইরে, মিস। দুই এক এগিয়ে রয়েছে এফসি মেদিনীপুর। অনূর্ধ্ব উনিশ সোমনাথ, প্লেসমেন্ট বাইরে উড়ে চলে গেল। পরপর দুটো শট নষ্ট হয়েছে, যদি এখন অব্দি এগিয়ে এফসি মেদিনীপুর। নির্ধারিত সময় যিনি গোলরক্ষক খেলছিলেন সেই সৌরভ সামন্ত এসছেন। সৌরভ পোস্টে লেগেছে, ড্রপ খেয়েছে, গোল নয়, গোল লাইন অতিক্রম করেনি। বাপায় প্লেস করেন এবং সুরাজের হাতের তলা দিয়ে প্লেসমেন্ট, তিন এক এগিয়ে গেল এফসি মেদিনীপুর। থামলেন এবং প্লেসমেন্ট একেবারে ঠিক দিকে ডাইভ ছিল কৈলাসের, কিন্তু জালে জড়িয়ে গেছে, কৈলাস রিচ করতে পারেননি। তিন দুই এবং শেষ শটটা নেবেন অত্যন্ত অভিজ্ঞ সুরচন্দ্র সিং চান্দম।
নাকি ডান পায়ে নেবেন? একটু ভ্যারিয়েশন দেখালেন, থামলেন, প্লেসমেন্ট ব্রিলিয়েন্ট। চার দুই এফসি মেদিনীপুর। সুরচন্দ্র ফয়জাল অত্যন্ত অভিজ্ঞ ফুটবলার, বাপায় প্লেসমেন্ট উড়ে বাইরে চলে গেল। কোথাও শাহিদ রহমানকে আরো বেশি পেনাল্টি প্র্যাকটিস করতে হবে। চার দুই।
Bengal Super League, special partner Sensodyne and KitKat.